বেলঘড়িয়ায় তৃণমূল কর্মীর রক্তাক্ত দেহ উদ্ধার। বেলঘরিয়া থানার কামারহাটি পুরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের রাজীবনগর থেকে উদ্ধার তৃণমূল কর্মীর রক্তাক্ত মৃতদেহ। মৃতের নাম রেহান খান ওরফে এনায়েতুল্লাহ, বয়স ৩৮। বুধবার সকালে স্থানীয়রা বাড়ির পাশেই দলীয় কার্যালয়ের সামনে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তৎক্ষণাৎ তাকে কামারহাটি সাগরদত্ত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের বয়ান অনুযায়ী, মঙ্গলবার রাতে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে দলীয় কার্যালয়ের সামনে বসেছিলেন রেহান। সেই সময় দুষ্কৃতীরা তাকে গুলি করে হত্যা করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলঘরিয়া থানার পুলিশ সহ বারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকেরা। কে বা কারা গুলি চালিয়েছে তা পুলিশ খতিয়ে দেখছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পাশাপাশি স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। ঘটনাস্থল থেকে পুলিশ মদের বোতলও উদ্ধার করেছে। সূত্র বলছে, এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত ছিলেন রেহান খান। তিনি প্রমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। জমিজমা সংক্রান্ত বিবাদের কারণে নাকি রাজনৈতিক কারণে এই খুনের ঘটনা, তা পুলিশ তদন্ত করে দেখছে। ঘটনাস্থল পরিদর্শনে এসে বারাকপুর পুলিশ কমিশনারেটের এক কর্তা জানান, তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে। রেহান নামে এক যুবককে গুলি করে খুন করা হয়েছে। হয়তো ঘটনাস্থলে মদ্যপান করছিলেন। ওর সঙ্গে আরও কারা ছিল তা তদন্ত করে দেখা হচ্ছে। তিনি আরও জানান, রেহান প্রমোটারি করতেন। মঙ্গলবার রাত ১১:৩০ থেকে ১২টা পর্যন্ত পরিবারের লোকজন এবং বন্ধুদের সঙ্গে রেহানের ফোনে কথা হয়েছিল, কিন্তু বুধবার সকালে ওকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়েছে। ঘটনার নেপথ্যে কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে।
পর্যন্ত একদম প্রাইমারি স্টেজেই আছি আমরা। বাস একটা রেহান নাম করে একটা বডি পেয়েছি আমরা, শুধু ওটাই আছে। আর একদম প্রাইমারি স্টেজে আছে। একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
স্যার, এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগানো?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
মানে ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে এসে, কি হয়েছিল কিছু জানতে পেরে?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ খাচ্ছিল বা ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরম বয়স হবে, কিরম বয়স, কি নাম পরিচয়?
নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি 30-35 মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে বলে শুনতে আপনাদের?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি 12, 11:30, 12টা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে 5টার সময়, 5, 5:30টার সময় বডিটা দেখতে পেরেছি। তো মোটামুটি এর মধ্যেই হবে, 12টা থেকে 5টা।
কালকে রাতে কি একা ছিলেন নাকি সাথে?
অবশ্যই কই লোক সঙ্গে ছিল, কে কে ছিল, ওটা আমরা চেষ্টা করছি জানি
স্যার,
কাউকে ধরে?
না এখন তো।
স্যার, ওনার কি এখানে কি মারা গেছে না হসপিটালে নিয়ে এখন জীবিত আছে বা কি অবস্থায় আছে, খবর আছে?
না, ওনার ডেথ হয়ে গেছে।
Thank you.
Thank you.
That is अभी প্রাইমারি আছে, अभी ক্লিয়ার বলতে পারবো।
Thank you.